থমথমে পরিস্থিতি ভারতের লাদাখে। রাজধানী লেহতে কারফিউ, রাস্তায় সেনা পাহারা, বন্ধ ইন্টারনেট। তবে এত কিছুর পরও যে কোনো সময় পরিস্থিতি অশান্ত হয়ে পড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বলছেন, বিক্ষোভের আঁচ লাগতে পারে কাশ্মীরেও। শুক্রবার জেনজি আন্দোলনে উস্কানির অভিযোগে গ্রেপ্তার করা হয় শিক্ষাবিদ ও পরিবেশকর্মী সোনম ওয়াংচুককে। জাতীয় নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হয় এই অধিকার কর্মীকে। লাদাখ থেকে তাকে সরিয়ে নেওয়া হয়েছে রাজস্থানের যোধপুর কারাগারে। নরেন্দ্র মোদীর প্রশাসন বলছে, লাদাখের স্বাভাবিক অবস্থা ফেরাতে ওয়াংচুকের গ্রেপ্তার জরুরি ছিল। আর অঞ্চলটির কেন্দ্রীয় প্রতিনিধিরা বলছেন, আরব বসন্ত, নেপাল সরকার পতনের কথা বলে জেনজিদের এই বিক্ষোভ উস্কে দেওয়ার পেছনে ওয়াংচুকের ব্যক্তিগত ও রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। সহিংসতায় জড়িতদের ধরতে বাড়িতে বাড়িতে তল্লাশি চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তবে তাতে অঞ্চলটিতে শান্তি ফেরার সম্ভাবনা দেখা যাচ্ছে না। সোনম ওয়াংচুকের গ্রেপ্তার নিয়ে মোদির বিরুদ্ধে সরব হচ্ছে বিরোধী দলগুলোও। সোনম ওয়াংচুককে নিয়ে ভারতের সামাজিক মাধ্যমগুলোতেও চলছে প্রচারণা, যেখানে দাবি করা হচ্ছে আন্দোলনের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলেন তিনি। তার সাথে ওয়াংচুকের একটি ছবিও ছড়িয়ে পড়েছে। তবে ফ্যাক্ট চেক সংস্থাগুলো বলছে, ওয়াংচুকের সাথে মোহাম্মদ ইউনূসের এই ছবি 2020 সালের। সোনম ওয়াংচুকের পাকিস্তান সফর নিয়েও তৎপর হয়ে উঠেছে মোদী সরকার। যদিও জাতিসংঘের পরিবেশ বিষয়ক এক সম্মেলনে ভারতের অন্য প্রতিনিধিদের সাথেই সেখানে যাওয়ার কথা জানিয়েছেন ওয়াংচুক। লাদাখের অধিকার সংগঠনগুলো বলছে, সরকার যদি ভাবে ওয়াংচুককে গ্রেপ্তার করলে সব ঠিক হয়ে যাবে, তাহলে তা ভুল। বিক্ষোভের জন্য নয়, বরং বিজেপির মিথ্যা আশ্বাসের বিরুদ্ধে প্রতিবাদ করায় ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়েছে অবৈধভাবে। লাদাখ নিয়ে বিজেপির জন্য রয়েছে আরও দুশ্চিন্তা। পাকিস্তান ও চায়নার সাথে সীমান্ত থাকা অঞ্চলটির বিক্ষোভের রেশ ছড়িয়ে পড়তে পারে কাশ্মীরেও। বিশ্লেষকরা বলছেন, জম্মু কাশ্মীরের তরুণরা লাদাখ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে।